বন্ধুগণ আমার, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু একটা নকল সেট করেছেন, উদাহরণ দিয়েছেন। আল্লাহর জলিলুল কদর ফেরেশতা হযরতে জিবরিল আমিনকে আপনারা জানেন ছয় শত পাখা দিয়েছিলেন। কয় শত? কিসের পাখা? নূরের পাখা। ছয় শত নূরের পাখা পাবার পরে হযরতে জিবরিল আমিন আল্লাহর শুকরিয়ার কৃতজ্ঞতা আদায় করার একটা সিস্টেম ধরলেন। সিস্টেমটা হলো এরকম যে আমি দুই রাকাত নামাজ পড়ব। ও আল্লাহর বান্দারা, দুই রাকাত নামাজ আদায় করতে যাইয়া আল্লাহর দেওয়া ছয় শত নূরের পাখা পাওয়ার পরে এর কৃতজ্ঞতা আদায় করতে যাইয়া হযরত জিবরিল আমিন নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন। নামাজ পড়তে পড়তে সময় লাগে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ দুই সপ্তাহ নয়, এক মাস দুই মাস নয়, এক বৎসর দুই বৎসর নয়, একশো বৎসর দুইশো বৎসর নয়, এক হাজার বৎসর নয়, দুই হাজার বৎসর নয়, আল্লাহর দেওয়া ছয় শত নূরের পাখা পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া নামাজ আদায় করতে হযরত জিবরিল আমিনের সময় লেগে যায় তিরিশ হাজার বৎসর, মতান্তরে চল্লিশ হাজার বৎসর। তিরিশ চল্লিশ হাজার বৎসরে দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করে হযরত জিবরিল আমিন আল্লাহর দরবারে জানতে চাইলেন, রব্বে করিম, আমার জানতে বড় সাধ হয়, আমার জানার বড় ইচ্ছা হয় রে মালিক, আমি যেইভাবে তোমার কৃতজ্ঞতার শুকরিয়া আদায় করেছি এইভাবে তোমার কৃতজ্ঞতা আদায় করতে পারে এই জাতি কি তুমি পৃথিবীতে সৃষ্টি করেছো কিনা? আর যদি ওই জাতি সৃষ্টি করে থাকো, এই জাত কোন জাতের মধ্যে হবে? যদি এটা মানব জাতির মধ্যে হয়ে থাকে, ওই মানব গোষ্ঠী কোন নবীর উম্মত হবে? রব্বুল আলামিন, তুমি যদি আমি জিব্রাইলকে জানায় দাও, আসমানের কোটি কোটি ফেরেশতা লইয়া ওই উম্মতের জন্য তোমার দরবারে মাপ চাইতে থাকবো। আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের কসম, আমার আরশ কুরসি লৌহ কলমের কসম, এ জাতি আমি পৃথিবীতে প্রেরণ করেছি, এ জাতি হলো মানব জাতি, আর ওই মানব সম্প্রদায় হলো আমার আখিরি পয়গম্বর দুস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। যারা মা হারা হয়ে যাবে, বাবা হারা হয়ে যাবে, সন্তান হারা হয়ে যাবে, অন্তরে খুব কষ্ট থাকবে, অন্তরের কষ্টগুলি চেপে রেখে অন্তরকে প্রশান্তি দানের লক্ষ্যে জান্নাতের কোন বাগান হতে পারে সেটা মসজিদ, হতে পারে সেটা জিকির আজগারের মাহফিল, হতে পারে আজকের এই কোরআনের মাহফিল, হতে পারে এটা লাইলাতুল কদরের রজনী, হতে পারে এটা শবে বরাতের রজনী, হতে পারে এটা শুক্রবারের রজনী, হতে পারে যে কোনো একটা রজনীতে উম্মতে মুহাম্মদী আল্লাহকে এক ওয়াহেদ জানিয়া মানিয়া যখন তার প্রেম ভালোবাসা উজাড় করে রব্বে করিমের শুকরিয়া বাক্য আলহামদুলিল্লাহ জবান দিয়ে উচ্চারণ করবে, আল্লাহ বলেন, হে জিব্রাইল সাক্ষী তুমি, আসমান সাক্ষী, জমিন সাক্ষী, আসমানের ফেরেশতারা সাক্ষী, জমিনের সৃষ্টিরা সাক্ষী, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর উম্মতেরা যখন আলহামদুলিল্লাহ জমিনের মাটির উপরে বসে কর পড়বে, আমি আল্লাহ তাআলা তোমার তিরিশ চল্লিশ হাজার বছরে দুই রাকাত নফল নামাজ আদায় করে যতটুকু নেক কামাই করেছ তার চাইতেও কোটি কোটি গুণ নেক আমি আমার উম্মতের আমল নামায় আল্লাহ দান করে দে। কোন উম্মত? যেই উম্মত হলাম আমরা, যেই উম্মতকে আল্লাহ ডাক দিয়ে বলেন উম্মত, উনজুর মা যালিকা তানসানি, চব্বিশটা ঘন্টায় আমি তোরে সুরক্ষা দিয়ে রাখি, তোর কোনো নেতায় রাখে না, তোর মায়ও রাখে না, তোর বাবাও রাখে না, চব্বিশটা ঘন্টা আমি তোরে সুরক্ষা দেই। একবার চিন্তা কর।